আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি নিয়ে কথা বলছি এটি হলো সেই গুয়াতেমালা ঘাস, অর্থাৎ আমেরিকান ফাইভ জি ঘাস। দর্শক, এই ঘাসটি আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য এই ঘাসটি চাষ করতে পারেন। এটি খুবই নরম ঘাস এবং মিষ্টি ঘাস, পাশাপাশি এই ঘাস কিন্তু ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস। দর্শক, এই ঘাসগুলো যদি এখান থেকে এখন কাটা হয়, এখান থেকে কাটলে আপনি জেলির মতো বা অ্যালোভেরার মতো একটা পিচ্ছিল উপাদান কিন্তু বের হবে এই ঘাস থেকে। দর্শক, মূলত সেই পিচ্ছিল উপাদানটাই মূলত গবাদি পশুর জন্য কিংবা গরু ছাগলের জন্য ক্যালসিয়াম হিসেবে কাজ করে থাকে। দর্শক, সে কারণেই এই ঘাসটিকে কিন্তু ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস বলা হয়। বর্তমান সময়ে এই গুয়াতেমালা ঘাসটি মূলত আমরা দীর্ঘদিন এই জমিতে রেখে দেওয়ার পরে এই ঘাসগুলো কাটিংয়ের জন্য রেডি হয়েছে। তো দর্শক শ্রোতা, আপনারা যারা এর আগে আমাদের কাছে এই গুয়াতেমালা ঘাসের কাটিং চেয়েছিলেন, আমরা তখন কাটিং দেইনি। এর কারণ হলো কাটিং, গুয়াতেমালা ঘাসের কাটিং যদি ভালো ভালোভাবে পরিপক্ক না হয় তখন কিন্তু ম্যাক্সিমাম কাটিং জমিতে মারা যায় বা নষ্ট হয়ে যায়। তো দর্শক শ্রোতা, এখন যেহেতু এই ঘাসগুলো দীর্ঘদিন রেখে দেওয়া হয়েছিল, বিশেষ করে আট মাসের মতো আমাদের এই জমিতে রেখে দেওয়ার পর পরে এই ঘাসগুলো পরিপক্ক এবং ভালো মানের কাটিং তৈরি হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে এই গুয়াতেমালা ঘাসের কাটিং বর্তমানে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।